হলো, হিন্দু ধর্ম অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন? পৌরাণিক দিক থেকে দেখতে গেলে নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসুন আমরা আজ এই নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই আমরা ভাগবত পুরাণে চলে যাই। ভাগবত পুরাণে কি বলা হচ্ছে? ভাগবত পুরাণে বলা হচ্ছে যে সৃষ্টির আদিতে তো কোনো কিছুই ছিল না, না ছিল কোনো বস্তু, না ছিল কোনো প্রাণী। প্রথমে সৃষ্টি হয়েছিল জলের, আর সেই জল ছিল মহাসাগর আকারে, আর কিছুই ছিল না চারিদিকে, শুধুই মহাসাগর। সেই সর্বব্যাপী মহাসমুদ্রের ওপর মহাযোগনিদ্রায় শায়িত ছিলেন শ্রী বিষ্ণু, আর তার নাভিকমল থেকে সৃষ্টি হলো ব্রহ্মার। ব্রহ্মা সৃষ্টি করলেন ব্রহ্মাণ্ড। ব্রহ্মা সৃষ্টি করা সেই ব্রহ্মাণ্ডে সবই ছিল, আকাশ, বাতাস, স্বর্গ, মর্ত, পাতাল, দেবতা, অসুর, সবই সৃষ্টি করলেন ব্রহ্মা। কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। যদি কোনো মানুষই না থাকে তবে এই ব্রহ্মাণ্ড অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তাই ব্রহ্মা চিন্তা করলেন মানুষ সৃষ্টি করা একান্তই প্রয়োজন, মানুষ না হলে সৃষ্টির বিস্তার হবে না। তখন তিনি সৃষ্টি করলেন সাতজন ঋষিকে, তাদের বলা হলো সপ্তর্ষি। কিন্তু তাতে কোনো লাভ হলো না। ঋষিরা কোনো আগ্রহই দেখালেন না মানুষ সৃষ্টির ব্যাপারে, তারা তপস্যা করতে লাগলেন। তখন ব্রহ্মা সৃষ্টি করলেন একজন পুরুষ এবং একজন নারী। উপনিষদে বলা হচ্ছে যে ব্রহ্মা নিজের শরীরকে দু ভাগে বিভক্ত করলেন, এক ভাগে পুরুষ আর অপর ভাগে নারী, অর্ধনারীশ্বর রূপ। পুরুষ রূপ থেকে সৃষ্টি হলো পৃথিবীর সমস্ত পুংলিঙ্গ প্রাণীর এবং নারী রূপ থেকে সৃষ্টি হলো পৃথিবীর সমস্ত স্ত্রীলিঙ্গ প্রাণীর। আবার ভাগবত পুরাণে বলা হচ্ছে ব্রহ্মা যে আলাদা আলাদা পুরুষ এবং নারীর দুটি শরীর সৃষ্টি করলেন, তাঁরাই হলেন পৃথিবীর প্রথম নারী এবং প্রথম পুরুষ। পুরুষটির নাম হলো স্বয়ম্ভুব মনু এবং নারীটির নাম হলো শতরূপা। এই নারী এবং পুরুষের মিলন হলো এবং তাদের পাঁচটি সন্তান জন্ম নিল। দুই পুত্র প্রিয়ব্রত এবং জ্ঞানপদ, আর তিনটি কন্যা আকুতি, দেবাহুতি এবং প্রসূতি। এরাই হলেন মানুষ। এরা বিখ্যাত হলেন মানুষ রূপে। মনুর সন্তান, তাই মানব বা মানুষ। আর মানুষের আদি পিতামাতা হলেন মনু এবং শতরূপা। কাহিনী কিন্তু এখানেই শেষ হলো না, কারণ পৌরাণিক হিন্দু শাস্ত্র অনুযায়ী মনু আছেন মোট 14 জন। এর মধ্যে স্বয়ম্ভুব মনু হলেন প্রথম জন। স্বয়ম্ভুব মনু ব্রহ্মার কাছ থেকে স্মৃতিশাস্ত্র পাঠ করে মরীচি প্রভৃতি সপ্তর্ষিদের পাঠ করে শুনিয়েছিলেন। এই স্মৃতিশাস্ত্রই হল মানব ধর্মশাস্ত্র।
মনুর আদেশে ভৃগু এই ধর্মশাস্ত্র মুনি ঋষিদের নিকট ব্যাখ্যা করেন এবং সেটির নাম হয় মনুসংহিতা। মনুসংহিতাকেই বলা হয় হিন্দু ধর্মের বিধি নিষেধ, নিয়ম, আইন কানুনের ভিত্তি।